আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আসছিলাম একটা বকেয়া আদায় করার জন্য। তো বকেয়া আদায় করতে এসে দেখি গ্রাহকের বাসায় গ্রাহক থাকে না। গ্রাহকের বাড়ির অবস্থা এই যে পিছনে এই যে এই ঘরটা দেখতেছেন, এই ঘর হচ্ছে গ্রাহক এক সময় থাকতো, এখন থাকে না। কোনো কারণে গ্রাহক এখন বাসায় থাকে না। তো এই গ্রাহক বাসায় না থাকার কারণে গ্রাহকের মিটারে যে মিনিমাম চার্জ, যে একটা মিনিমাম চার্জ থাকে, ওই মিনিমাম চার্জটা প্রতি মাসে তো আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে মিটার। এখন আসছিলাম বকেয়া 3 মাস বিল বাকি, এসে দেখি যে গ্রাহক বাসায় নেই। গ্রাহক বাসায় না থাকার কারণে এই বিলটা তো এখন বকেয়া পড়ে যাচ্ছে বারবার। এর আগে 2 মাস বকেয়া ছিল, 3 মাস বকেয়া ছিল একবার। এর আগে একবার 3 মাস বকেয়া ছিল, যার কারণে এই মিটারের লাইন সংযোগ একবার বিচ্ছিন্ন করা হয়েছে। তো গ্রাহক থাকে ঢাকায়, গ্রাহক গ্রামের বাড়িতে মাঝে মাঝে আসে। তারপরে সংযোগ নেওয়ার পরে আবার গ্রাহক ঢাকা গেছে, এখন বাড়ি টোটাল খালি। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির অবস্থা। তো এখন বলেন আপনারা আমার কি করা উচিত? 3 মাস বিল বাকি, মিনিমাম চার্জ। গ্রাহক মিটার বর্তমানে ব্যবহার করতেছে না। গ্রাহক 5 মাস 6 মাস অন্তর অন্তর বাসায় আসে, বাসায় আসে 1 মাস থাকে, পরে আবার ঢাকা যায়। তো যারা এরকম বাসাবাড়ি ফেলে দূর দূরান্তে অবস্থান করেন তাদের বাসাবাড়ির মিটার অবশ্যই বিল পরিশোধ করে রাখবেন, না হলে অনাকাঙ্ক্ষিত একটা ঝামেলার মধ্যে পড়ে যাবেন। তো এখন আপনারাই বলেন আমার কি করা উচিত। দেখেন গ্রাহকের বাসার অবস্থা দেখেন, একবারে জরাজীর্ণ অবস্থা, অগোছালো। তো আপনারাই বলেন এখন আমার কি করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।